গুড ইভিনিং তোমাদের সবাইকে। তো অনেক দিন পর আজকে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো যদিও বা আমি এখানে নেই, আমি চলে গিয়েছি এখন দিল্লিতে। আর দিল্লিতে এটা আমার প্রথম ঘুরতে বেরানো, মানে এসেছি তো এর আগে অনেকবার। তো আমি এখানে জবের থেকে আছি, তো আজকে প্রথম একটু ঘুরতে বেরালাম। তো ঘুরতে কোথায় যাচ্ছি আর কোথায় গিয়ে থাকবো সেটাও তোমাদেরকে অবশ্য দেখাবো। আর এদিকে দেখছো তো চারদিকের পুরো চাকচিক্য দেখে বেশ অনেক দিন পর দেখে ভালোই লাগলো। আর এখানে তো আকাশে প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, হালকা হালকা একটু আগে বৃষ্টিও হচ্ছিলো, যার কারণে আমরা একটু তাড়াহুড়ো করেই চলে যাচ্ছিলাম। আর যাবো আর কি, সন্ধ্যের টাইমটাতে এত পরিমাণে ভিড় থাকে যে যাওয়াটা একটু মানে তাড়াতাড়ি করে যাওয়াটা একটু খুবই মুশকিলের ব্যাপার হয়ে যায়। তো চলো কোথায় যাচ্ছি আর মানে কোথায় যাচ্ছি সেটা তো অবশ্য বলবোই তোমাদেরকে, তার আগে এদিকে চলো। আর এই যে উপরে দেখেছো তো হাইওয়েটা, তো এটা হচ্ছে দিল্লির থেকে বোম্বে যাওয়ার হাইওয়ে হচ্ছে। তো আমি যখন আগের বারে এসেছিলাম তখন এগুলো কিছুই ছিল না, কিন্তু এবারে এসে দেখছি বেশ অনেক কিছুই অনেক নতুনত্ব হয়েছে। আর চারদিকে দেখেছো তো কীরকম খাবার দোকানগুলো, তো এগুলো তো হচ্ছে সব ফলের দোকান। তো এদিকে একটু পরে পরেই এরকম বেশ অনেক অনেক ফলের দোকান দেখতে পাওয়া যায়, আর সব এরকমভাবে ভ্যানের উপরে করে বেশিরভাগ লাগানো হয়। আর ওইদিকে কিছু কিছু ফাস্ট ফুডেরও দোকান রয়েছে। তো যার দোকানে যেটা রাখবে তো সেটাই রাখবে, যে আম তো আম, কলা তো কলা, ব্যাস এরকম। আমরা ওই দিকটা পেরিয়ে চলে আসলাম। আর এটা বুঝতে পারছি না যে এটা ক্যানেল না এটা নালি, তো সবাই এটাকে নেহের নেহের বলে, তা আমারও সঠিকভাবে জানা নেই। তবে জলটা কিন্তু প্রচণ্ড নোংরা। আমার মনে হয় পুরো দিল্লির যত ড্রেনের জলগুলো রয়েছে সব এরকমভাবে একটা ক্যানেলের মাধ্যমে কোথাও গিয়ে পড়ছে। তো এবার আমরা আবার চলে গেলাম। আর দেখো এই যে এই ড্রেনটা, মানে নালি বলো আর ক্যানেল বলো, এটা কিন্তু অনেকটা চওড়া। বলতে গেলে আমাদের দুর্গাপুরে যেরকম আমরা থাকি, যেরকম আমাদের ক্যানেলটা রয়েছে সেরকম। আর যেতে যেতে ভাবলাম এখানে একটা সবজি বাজার পড়ে গেছে, তো চলো দেখা যাক একটু সবজি বাজার যদি কিছু পাওয়া যায় নিজের পছন্দ মতন, তাহলে সেগুলো একটু নিয়ে নেব। আর যেখানে যাচ্ছি সেটা আমাদের নিজেদের বাড়িতেই, তো তাদের বাড়িতে গেলে পর তো কিছু না কিছু তো একটা তো নিতেই হবে। আর সবজিটা যদিও বা আমাদের নিজেদের ঘরের জন্য নিচ্ছিলাম, যেখানে যাব সেখানে তো সবজি নিয়ে যাওয়া যাবে না, সেখানে অন্য কিছু নিয়ে যাব। তো এই যে এখানে শাকগুলো দেখে না অনেক দিন পরে এরকম টাটকা টাটকা শাকগুলো দেখে ভালো লাগলো। তো আর একজন আবার শাকটা কিনে নিচ্ছে, তো সে কিনছে আর আমি এদিকে ভিডিও বানাচ্ছি। আর কি বলবো, সে তো জানে না যে আমি ভিডিওটা করছি। আর তার সঙ্গে বেরিয়ে পড়ে ভিডিও করাটা একটু খুবই একটু মানে রিস্কের ব্যাপার হয়ে যায়। তোমাদেরকে তো আগেও বলেছিলাম সে ভিডিও করাটা খুব একটা পছন্দ করে না, বলে ভিডিও করলে নাকি মানে মাথা খারাপ হয়ে যাবে, এই হয়ে যাবে, কোনো কাজে মন বসবে না, তার অনেক রকমের কথা আছে। তো দেখতে দেখতে চলে আসলাম আমরা যেখানে যাব সেই গলিটাতে, মানে সেই রাস্তাটাতে। আর চারদিকে হচ্ছে শুধু জামা কাপড়ের দোকান আর জামা কাপড়ের দোকান। তো জামা কাপড়গুলো দেখে তো খুবই ভালো লাগে, কিন্তু ওই যে চাকচিক জামা কাপড়ের যতই ভালো লাগুক তবুও আমার ওইটা পছন্দ না। আর এখানে তো সব জিনিসেই শুধু চাকচিক আর চাকচিক।
তো চলো দেখতে দেখতে আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। আর এদিকে পৌঁছাতে পৌঁছাতে তো বাবা যেতে যেতে মানে রাস্তা যেন আর শেষই হচ্ছে না। দেখবে অনেক দিন পর যখন কারোর সাথে দেখা হতে যাবে না, তখন যেন সেই রাস্তাটা যেন শেষই হতে যায় না। অবশেষে এসে আমরা বাড়িতে পৌঁছালাম। যদিও বা এটা বাড়ি নয়, এটা যাদের এসেছি এটা হচ্ছে ফ্ল্যাট, মানে বাড়ি তো বাড়ি, তবে এটা ফ্ল্যাট, পাঁচতলা ফ্ল্যাট। তো ফ্ল্যাটের মধ্যে তো বুঝতেই পারছো পুরো একবারে সে বদ্ধ মতন একদম। আর নিচের দিকটাতে কেউ এখন অবধি সন্ধে হয়ে গেছে, তবুও কেউ লাইটটা জ্বালায়নি। দেখতে দেখতে আমরা আমাদের ঘরেও চলে আসলাম। আর ঘরে এসে দেখছি আপাতত কেউ নেই, যে যার নিজের মতন চলে গেছে, শুধু আমার দিদি রয়েছে। তো দিদি চলে গেল আবার কফি বানাতে, আর এখানে আমি তো বসে আছি। আমি বসে বসে ভাবছি কী করব। তো দিদি যতক্ষণ কফিটা বানিয়ে আসবে ততক্ষণে তারপরে গল্পটা শুরু হবে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, রাতের বেলাতে আর ভিডিও করা হয়নি, কারণ এতদিন পরে মানুষগুলোকে দেখে পরে মানে এত কথা জমে আছে, এত গল্প যে সেগুলো আর শেষ হওয়ার আর নামই নেই। তো সকালবেলাতে অনেকটা দেরি করেই ঘুম থেকে উঠেছি, এখন প্রায় 8:30টার মতো বাজে। আর উঠে পরে এই যে সামনের দিকটাতে আবার একটা ফ্ল্যাট হচ্ছে, তাই দিদি বলছিল এই ফ্ল্যাটটা হয়ে গেলে আর এইদিকে আর এক ফোঁটা হাওয়া ঢুকবে না। আমি বললাম তাও ঠিক, ফ্ল্যাট মানেই তো ওটা পুরো বদ্ধ ঘর একদম। আর এখানে এই যে সকাল সকাল আমি ঠাকুরকেও দেখে নিলাম একবার, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর এবার ফ্রেশ হয়ে এবার এক কাপ চা খেয়ে তারপরে বাদবাকি যা কাজকর্ম রয়েছে সেগুলো। তো চলো, আর এদিকে এক কাপ চা খেতে খেতে এতটাই দেরি হয়ে গেল যে গল্পের গরু গাছে উঠে গেলে যেরকম একটা অবস্থা। তো চাটা খাওয়ার পরে একটুখানি পর তারপর গিয়ে এদিকে টিফিন বানানো হচ্ছে। তো টিফিনে বানানো হবে চিকেন পাস্তা, আর এদিকে কিন্তু অলরেডি রান্নাও বসে গেছে, এদিকে মাছের ঝোলটা হচ্ছে। আর এদিকে আমার দায়িত্ব পড়েছে টিফিনটা বানানো, আর দিদি এদিকে রান্না করছে। তো দিদি মানে বুঝতেই পারছো, দিদি মানে হচ্ছে সোনুর পিসি, মানে আমার ননদ। তো তার বাড়িতেই এসেছি, আর ননদের বাড়ি বলে কথা, একটু তো মজা আনন্দ সব কিছু মিলেমিশে করতেই হবে। আর এদিকে পাস্তাটার কালারটা দেখে তো দিদি দেখে তো খুব খুশি, বলছে সত্যি তুই পাস্তাটা কিন্তু খুব দারুণ বানাস। তো যেহেতু আগেও আমি দিদির বাড়িতে এসে অনেকদিন বানিয়েছি, খেয়েছি। তো চলো আজকের মতো এখানেই টাটা, বাই বাই।